নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। রূপান্তরকামীদের ইন্টারন্যাশনাল ফ্যাশন শোতে প্রথম হয়ে ভারতের মুখ উজ্জ্বল করল কল্যাণীর সৃজা। রূপান্তরকামীরাও আজ সমাজে পিছিয়ে নেই। যদি একটা বছর পেছনের কথা একটু মনে করি, তাহলে হয়তো সবারই মনে আছে শরণ্যার কথা। তার পুরো নাম শরণ্যা ঘোষ, হয়তো চিনতে পেরেছেন কেউ কেউ। সে গত বছর উচ্চ মাধ্যমিকের সপ্তম স্থান অধিকার করেছিল, কিন্তু তার এই সাফল্যের পেছনেও রয়েছে অনেক বাধা বিপত্তি। শুধু সে নয়, আমরা যদি একটু খোঁজ নিই তাহলে দেখব অনেক রূপান্তরকামী আজ জীবনের দৌড়ে সফল হয়েছে নানান বাধা বিঘ্ন অতিক্রম করে। সেরকমই একজন নদিয়ার কল্যাণীর তিন নম্বর ওয়ার্ডের কাঁঠালতলার বাসিন্দা সৃজা। সে রূপান্তরকামী হয়েও ইন্টারন্যাশনাল ফ্যাশন শোতে অংশগ্রহণ করে ভারত থেকে প্রথম স্থান অর্জন করেছে। আজ তাকে সবাই সৃজা বলে চিনলেও তার আসল নাম রঞ্জন। রঞ্জন ওরফে সৃজার জীবনেও নেমে এসেছিল সামাজিক নিপীড়নের প্রভাব। বহুবার সমাজের তির্যক দৃষ্টির প্রভাবে পরিবারসহ সকলের মানহানি হয়েছে, কিন্তু তাতে পিছিয়ে পড়েনি। সমস্ত প্রতিকূলতাকে পেছনে ফেলে আজ সাফল্যের মুকুট সৃজার মাথায়। তবে সৃজা জানাচ্ছেন, তার মতো সমাজে যারা রূপান্তরকামী রয়েছেন তারা যেন হেরে না যান। লড়াই করে সমাজে নিজেকে নিজের পরিচয়ে প্রতিষ্ঠিত হয়ে দেখানোটাই আসল লক্ষ্য হওয়া উচিত। সৃজা অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে। শুধু জীবনে প্রতিষ্ঠার জন্য লড়াই তাই নয়, নিত্যদিনের রুটি রুজির জন্যও চিন্তা করতে হয় তাকে এবং তাদের। তবে সৃজার সাফল্যে খুশি তার পরিবারের লোকজনও। তারা জানাচ্ছেন, প্রথমে কেউ সৃজার এই কাজকর্ম ভালো চোখে না নিলেও বর্তমানে তার সাফল্যে এলাকার সমস্ত মানুষই যথেষ্ট খুশি। পরিবারের লোকজন চান সৃজা আরও এগিয়ে যাক এবং দেশের নাম উজ্জ্বল করুক। আর সৃজা বলছেন,
জন্য আমি নিজেকে নিজের সঙ্গে অনেক লড়াই করতে হয়েছে, সমাজের সঙ্গে লড়াই করতে হয়েছে। অনেক ক্ষেত্রে মানে সমস্ত জায়গা থেকে লড়াই করতে হয়েছে। আজকে সেই জায়গায় লড়াই করতে, করতে একটু, একটু করতে, করতে নিজেকে তৈরি করতে, করতে আজকে নিজেকে এই জায়গাটা আনতে পেরেছি আমি।
আচ্ছা, সবাই তো বলে যে রূপান্তর মানে একটা সমাজে পিছিয়ে পড়া, ওদেরকে দিয়ে কিছু হবে না। যে এই যে বাধা বিপন্ন, সেই বাধাটা তো এসছে নিশ্চয়ই তোমার কাছে।
এই হ্যাঁ, একশো বার এসে অনেক ক্ষেত্রে এসে হয়তো আমাকে দেখে সবাই ফার্স্ট একটা মেয়েই ভাবে যে না একটা মেয়ে। তারপরে আমি যখন তার সাথে কথা বলতে যাই বা কোনোরকম কোনো তখন অনেক রকমের পিছিয়ে মানে আমাকে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আমি দেখতে পেয়েছি। এই জিনিসগুলো আমার সঙ্গে হয়েছে। তো সেইখানে তাদের আমি বিশেষ করে সেই ব্যক্তিদের দেখাতে চাই যে না, আমরাও পারি।
তো এখানে যে মানে তুমি আজকে যে কম্পিটিশনে জিতেছো, সেটা কম্পিটিশন কোথায় আয়োজন হয়েছিল?
এটা কানপুরে হয়েছিল। আমি ফার্স্ট আমি আমাদের কলকাতায় একটা আলপি নবজীবন ওয়েলফেয়ার সোসাইটিতে ট্রান্স ট্যালেন্ট শোতে পার্টিসিপেট হলাম। ওইখানেও আমি ভালো, আমাদের মদন মিত্র স্যার ছিল, রচনা ব্যানার্জি ছিল ওইখানটায়, তারপরে সম- সম্রাট স্যার ছিল, এরকম অনেক লোক ছিল। তো সেখান থেকে আমার জার্নিটা শুরু হয়। তো আস্তে আস্তে আজকে এখন আমি নিজেকে এই জায়গায় তুলতে পেরেছি।
তো তুমি যে দিল্লিতে প্রোগ্রামটা অ্যাটেন্ড করে আজকে জয়ী হয়েছো, তো সেখানে তুমি ভারতকে রিপ্রেজেন্ট করেছো, তোমার সাথে হয়তো আরো অনেকে ছিল, তো কেমন লাগছে ভারতকে রিপ্রেজেন্ট করতে?
হ্যাঁ হ্যাঁ। মানে নিজেকে তো প্রচণ্ড নার্ভাস ফিল হচ্ছিলো যে আমি পারবো কি পারবো না। তো ফাইনালি তারপরে মা বাবা আশীর্বাদ ছিল আমার সঙ্গে, তারপরে আমার একটা ফ্রেন্ড আছে যে বিল্টু নাম, ও আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। আর তারপরে ওদের সাহস নিয়েই আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি।
তো সমাজে যাই যাই নাই বলুক, মা বাবার সাপোর্টটা কতটা পেয়েছো?
মা বাবার সাপোর্টটা মা বাবার সাপোর্টটা সবসময় পেয়েছি, কিন্তু মা বাবাকে হয় না যে যেহেতু এটা তো একদম প্রপার টাউন না, তাই তাদেরও প্রবলেম ফেস করতে হয় আমার জন্য, এখনও করতে হয়। বা যে সেটাই আমি বলতে চাই সমাজকে যে আমরাও মানুষ, আমরা কোনো মেশিন মানে কোনো তৈরি করা জিনিস না। তাই আমি এটা বলবো যা যে যেভাবে হোক তাকে সেভাবে অ্যাকসেপ্ট করা উচিত।
তোমার মতো তো অনেকেই রয়েছে, এখানে যদি গ্রামে গঞ্জে ঘুরি তোমার মতো অনেকেই পাবো, তো তাদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ। তাদেরকে এটাই বলতে চাই, সামনে এগিয়ে আসো, আমাকে দেখে সাহস পাও। যে কল্যাণী কাঁঠালতলা তিন নম্বর ওয়ার্ড।
এবার অনেকে তো আজকে এত সুন্দর একটা কম্পিটিশনে জিতেছে, কেমন লাগছে আপনার?
আমাদের ভালো লাগছে।
তো এই জার্না জার্নিটাই আপনারা কেমন ভাবে পাশে ছিলেন?
আমরা সবসময়ের জন্যই ওর পাশে আছি, পাশে ছিলাম।
ছোটবেলায় যখন জানতে পারলেন যে ও এরকম, সমাজে অনেক কিছু বাধা বিপন্ন এসেছে, সেখান থেকে কিভাবে মেয়েকে সাহায্য করেছেন?
সেভাবে মেয়ে মেয়েকে অনেক রকমের মানে বাধা পড়েছে, বাধা পড়লেও আমরা বাধার থেকে উঠিয়ে ওকে আনছি। আর আনতে হবে, আমাদের আমাদের তো সন্তান আমরা ফেলতে পারবো না, ফেলতে দিচ্ছি না, তাই আমরা টেনে নিয়ে আসলাম।
কজন মানে আপনার সন্তান কজন আছে?
আমার সন্তান তিনজন।
তো তার মধ্যে তিনজন কে মেয়ে না ছেলে?
তো এখন এখন মেয়ে মেয়ে
এখন মেয়ে। তো এই যে ওকে এই কাজ করবি না ওই কাজ করবি না, এটা তো নিশ্চয়ই অনেক সময় হয়েছে, তো এই বাধাটাকে কিভাবে আপনারা অ্যাভয়েড করেছেন?
হুম হুম। আমরা এবার কি করে করব, তা এখন এখন আমরা অনেক রকমের না বলেছি, ও যখন ফিরছে না তাই আমরা তারপর বললাম যা তোর যেটা ভালো লাগে তাই তুই কর। ছোটবেলা পড়াশোনা বাড়িতেই করেছে, টিউশনি মাস্টার দিয়েছি, মাস্টার মাস্টারের কাছে পড়াশোনা করলো, মাধ্যমিক অবধি টানা একভাবেই ক্লাসে উঠেছে। মাধ্যমিকে মানে দুবার দিয়েছে, ওই ফেল করার পর আর বলছে মা আমি করবো না আর। দাদাও তাই ও তাই।
তো তারপরে যখন ও বললো যে আমি এরকম নিয়ে লাইনে এগোবো, তখন আপনারা কি
হুম। ও ও প্রথম বলেনি যে আমি এই কাজ করব, এইটা লাইনে আমি যাব। ও একটা দোকানের ই করে আমার কাছ থেকে মানে ই করলো, বললাম এটা দোকানে যাব, যা দোকানে যাবি যা। তখনই আমি ছেড়ে দিলাম ওকে, যা দোকানে, দোকানের ই করে তারপর শেষে ওইটা করলো।
তো দোকান সেন্ড করে আজকে মুখ মানে আপনাদের মুখ, দেশের মুখ প্লাস জায়গার যে মুখ উজ্জ্বল করেছে, এখন কেমন লাগে?
হুম। এখন ভালো লাগছে।
এই যে পাড়া প্রতিবেশী দেখতে পাচ্ছি ভিড় করে এসেছে, এখন এখন কেমন লাগছে?
হ্যাঁ, আর পাড়া পাড়াবতী এখন তোমাদের কেমন লাগছে বলো?
আপনারও খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.
প্রাক্তনী পরিবারের আয়োজনে আগামী একুশে জানুয়ারি সূত্রাগড় এমএন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম বছরের পুনর্মিলন উৎসব। সার্ধশতবর্ষ প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রাক্তন ছাত্রদের এই মিলন মেলায় অংশ নিতে তাদের নিজ নিজ নাম স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করে নথিভুক্ত করার জন্য প্রাক্তনী পরিবারের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
মাধব দেবনাথের রিপোর্ট, Pratichhabi সংবাদ।